যদি ক্ষমাই চাই তাহলে তারা কখনো বলতে পারবে না আর যে জামাত ইসলামে রাজাকারের সংখ্যা আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে কম। জামাত ইসলাম দফায় দফায় ক্ষমা চাচ্ছে। আমি আসলে দেখতে চাই জামাত ইসলামের এই ক্ষমা চাওয়া কতটা খাঁটি এবং ভেজালমুক্ত। যদি ক্ষমাই চাই তাহলে তারা কখনো বলতে পারবে না আর যে জামাত ইসলামে রাজাকারের সংখ্যা আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে কম। তারা যেটা যুক্তি দেয় না যে 10,000-এর মধ্যে 8,000 আওয়ামী লীগ, আপনার হলো 1,500 বিএনপি, আর মাত্র 500 হলো জামাত, এ ধরনের মিথ্যা কথা বলা যাবে না। যদি বলেন তাহলে আমরা মনে করব যে আপনাদের ক্ষমা চাওয়া সঠিক না। শুধু তাই না, জামাত ইসলামের আমির ক্ষমা চেয়েছে, বলেছে ৭১ না শুধু সকল ভুলের সকল অপরাধের ক্ষমা চাই। কিন্তু এই ক্ষমা চাওয়ার পরেও আমার ফেসবুক ওয়ালে তাদের হ্যারাসমেন্ট কমে নাই। তাহলে জামাত ইসলাম কি শুধুমাত্র অতীত কাজের জন্য ক্ষমা চাচ্ছে, নাকি অতীত এবং ভবিষ্যৎ যত খারাপ কাজ করবে তার সকল ক্ষমা চাচ্ছে? আমি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছিলাম যে তারা কি কি ভাষায় গালিগালাজগুলো করছে। আমি সুন্দর করে বলি, খাঙ্কির পোলা, ব্যবসার পোলা, জাউরা, জারজ সন্তান, যা যা খারাপ ভাষা আছে, এই ভাষাগুলো আমি জামাত ইসলামকে গালি দিচ্ছি না, বলছি তারা এই ভাষাগুলো দিয়ে আমাদেরকে আক্রমণ করছে। তো আমি চাই এই পোস্টে জামাত ইসলাম একটাও গালি না দিক এবং তারা সুন্দরভাবে গালি ছাড়া সমালোচনা করুক। যদি সেটা করে তাহলে বুঝবো যে তাদের ক্ষমা চাওয়া প্রাসঙ্গিক এবং ক্ষমা চাওয়াটা সঠিক। এবং সেই সাথে আরও বলবো যে তারা যেন এইটাও বলার চেষ্টা না করে যে 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে 1971-এর আর দাম নাই, এই কথাটা যেন আর কখনো না বলে। কারণ জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো আমরা লড়াই সংগ্রাম করেছি, সেটা এনসিপি বলেন, গণ অধিকার বলেন, বিএনপি বলেন, আমরা আমজনতার দল, আমরা কেউই এইরকম চিন্তা থেকে লড়াই করিনি যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা পরাজিত করেছি, মুক্তিযুদ্ধকে পরাজিত করেছি, ৭১কে পরাজিত করেছি বা ৭১-এর ন্যারেটিভকে আমরা পরাজিত করেছি। ৭১-এর ন্যারেটিভ পথভ্রষ্ট হতে পারে, আওয়ামী লীগ ভিন্ন দিকে নিয়ে যেতে পারে, আমরা সেটা সঠিক দিকে বর্ণনা করব। আমরা আমাদের যে স্বাধীনতার ঘোষণা, আমাদের মুক্তিযোদ্ধাদের যে লড়াই, এই লড়াইগুলো কি ফাও ফাও? অথবা আওয়ামী লীগ এসেই কি বলবে যে আমাদের 24-এর যে লড়াই করছে এই লড়াই ফাও ফাও?